আজকের ভিডিওটা কিন্তু খুবই বিরক্তি নিয়ে শুরু করছি এই যে বিকেএমের হাতে হাতেমালি থেকে পঞ্চাশ লাখ টাকার চেক নিচ্ছে সার্জিস পাশে ধরে আছে আক্তার দুজনেই আমাদের খুবই ভালোবাসার মানুষ আমাদের অনেক আশা এই তরুণ নেতৃত্বের প্রতি আমরা মনে করি ওরা নতুন বাংলাদেশ গড়বে এই স্বপ্ন ওরাই জাগাইছে আক্তার আর সার্জিস তোমাদের বলি এই হাতে চেনো না যদি বলো চিনি না তাহলে বলবো কার সাথে দেখা করতে যাইতেছো কার কাছ থেকে অনুদান নিচ্ছ সেটা আগে দেখে নিবা না এটা দেখে নিতে হবে দেখে নিবা এরপর থেকে এটা একটা রিকোয়েস্ট থাকলো এই লোকের আন্দোলনের টাইম একটা বক্তব্য শোনাই তোমাদেরকে শুনো কি বলছে এরকম একটা সংকটকালে আবারও এই ধরনের একটা সিচুয়েশন আমরা কিন্তু কখনোই আশা করিনি আজকে এই যে তাণ্ডব আমরা গত কয়েকদিন দেখেছি আমরা আশা করব সরকারের গোয়েন্দা সংস্থা এবং সরকারের গুরুত্বপূর্ণ যারা আছেন দায়িত্বে তারা এই বিষয়গুলি নিশ্চয়ই উদ্ঘাটন করবেন এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা এর মধ্যে আমরা সরকারের পাশে সবসময় ছিলাম এখনো আছি ইনশাল্লাহ আপনার পাশে আমরা থাকবো ব্যবসায়ী সমাজ সবসময় আপনার পাশে ওর হাতে কি রক্তের দাগ লেগে নেই ওর পঞ্চাশ লাখ টাকা ছাড়া চলতেছিল না টাকাটা ফেরত দাও আমারও তো টাকা নাই তাও আমি এক মাসের মধ্যে তোমাদের পঞ্চাশ লাখ টাকা তুলে দেবো প্রতিশ্রুতি দিলাম ভিক্ষা করবো ভিক্ষা ভিক্ষা ওই কোনো গ্লানি নাই আমার আমার সন্তানেরা শহীদ হয়েছে তাদের পরিবারের জন্য পঞ্চাশ লাখ টাকা পাওয়া যাচ্ছে না এর জন্য হাতে মালির কাছে তোমাদের হাত পাততে হচ্ছে তা না হয় আমি ভিক্ষাই করলাম কোন অ্যাকাউন্টে টাকাটা দিতে হবে জানা হয় দিয়ে দেবো নিয়ে এবার আসেন আজকের আলাপে আসি আজকে যে আলাপগুলো করবো এই তথ্যগুলো সারা সারাভাবে পাইতেছিলাম নানা সূত্র থেকে একই তথ্য এইগুলো এমন তথ্য ভেরিফাই করা যায় না কিন্তু রাজনৈতিক ঘটনা বলি যা যা ঘটতেছে ওই তথ্যের সাথে মিলা যায় অনেক কেন কেনর অর্থ খুঁজে পাওয়া যায় আপনারাও শোনেন আপনারাও দেখবেন এক বিশাল ধাঁধা মিলে গেছে কেন কি ঘটতেছে আসেন শুরু করি ও আকার খুব চাপে আছে চাপে আছে দুই কারণে প্রথম চাপে আছে সরকার ঘুমে জড়িত চব্বিশ জনের পাসপোর্ট বাতিল করেছে আর দেশ থেকে নিষেধাজ্ঞা দিছে এরা সবাই সেনা অফিসার ওয়াকার এটা ঠেকাইতে পারি না চেষ্টা করেছিল কলে এই নিয়ে আর্মির একটা অংশে খুব আছে কারণ এই তালিকা পূর্ণাঙ্গ না আরও অনেকেরই নাম আসার সম্ভাবনা আছে তাই অনেকেই বিলা ওয়াকারের উপরে এটা এক একদিকের কথা আবার মিস্ত্রি আইসা নিয়ম বহির্ভূতভাবে দেখা করে গেছে ওয়াকারের সাথে এটা আর্মির ন্যাশনালিস্ট অংশ যেটা সবচেয়ে বড় তারা হইছে বিলা আবার শোনা যাইতেছে ওয়াকারকে নাকি তিনটা প্যাকেট দিয়ে গেছে তো প্যাকেটের মধ্যে কি আছে জানি না কিন্তু ওয়াকাররা প্যাকেট কইরা ফেলছে প্যাকেটের মধ্যে কইতেছে এমন কোন কমিউনিকেশন ডিভাইস ডিভাইস হয়তো আছে যেগুলো দিয়া ওয়াকারের সাথে ইন্ডিয়া খুব সিকিউর লাইনে কথা কইবার পারবে গুটু করবার পারবে তো যাই হোক তো এখন ওয়াকার যাবে কই তারে এখন কে বাঁচাবে সে ছুটে গেছে খালেদা জিয়ার কাছে সে বিএনপির সাপোর্টটা নিয়ে নিল ন্যাশনালিস্ট আর্মি অফিসার আর সৈনিকদের দেখাইলো দেখো দেখো আমিও তো ন্যাশনালিস্ট দেখো খালেদা জিয়ার সাথে আছি আমি আমার উপরে বিলাহ কেন আমি কি তোমার পর চাপটা একটু কমলো তাই না এখন প্রশ্ন হইতেছে মিস্ত্র কি এমন দায় পড়লো যে ওয়াকারের সাথে দেখা করাই লাগলো আওয়ামী লীগ করুক এর একটা প্ল্যান করিছে সে প্ল্যানটাই ওয়াকারের কানে দিছে পানি পড়ার মতো করে। আচ্ছা এটা ইন্টারেস্টিং কথা বলি হ্যাঁ বাংলাদেশের তিনটা ইন্ডিয়ার সেবাদার শাসক ছিল মুজিব এর সাদ আর হাসিনা তিনজনের পরিণতি এক ক্ষমতা থেকে উৎখাত আগামিতে যারা ইন্ডিয়ার সেবাদাসাল লাইনে আস পারসান এই ইতিহাসটা মাথায় রেখেন কামে দিবে বাংলাদেশে ইন্ডিয়ার সেবাদাসদের কোনো জায়গা নাই হাসিনাকে কে ক্যান ইন্ডিয়া সাই বাংলাদেশ ক্যান হাসিনার রিয়ানার আন্ডা বাচ্চা দেরকে দিয়া করলো না বা আমেলিকার অন্য কোন অন্য দিয়া করলো না তারা দেখিছে আমেলিকার কোনো ইউনিফাইন ফিগার নাই মানে জারি দিয়া পুরা আমেলিক কে ইউনিফাইড করা যায় ঐক্যবদ্ধ করা যায় জয়েরা দিয়া চেষ্টা করছে বুঝা গেছে ওরে দেয়া হবে না জয় গলকেলিতেছে দেখেন উই হ্যাঁ আমি বুঝি না বুঝছাও ওই যে কুত্তাটা নিয়ে বসে থাকি ছিল না কুত্তাটা গলে সুন্দরী আছিল কলে তা গার্লফ্রেন্ড লাগে কেন বুঝিনা আবার ওর কাজিন টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে ফেলাট নিছে ফেলাট ফেলাট মিনা পয়সায় ওই ফেলাট নিয়ে আলিটনের ফ্ল্যাট বানাবি ওই ওর চাকরি বাকরি তো যাবি তো আই উপার্জন ক্যাঙ্কা করে হবি ওই লিটনের ফ্ল্যাট দি আই উপার্জন করবি তো যাই হোক আবার টিউলিপের বোন রূপন দি ও ধরা খাইছে ওই একে ফ্ল্যাট কিচ্ছা ফ্ল্যাট এত পছন্দ ওদের লিটনের ফ্ল্যাট বুঝছাও পুতুলেরা পাঁচ হাত লাতি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে আমি কয়ে দিলাম লিখে রাখেন ববিও ধরা খাবি এনা ওয়েট করেন গেলে হচ্ছে না কোন জেনারেশন যেন মাথা তুলবেন না পারে সে ব্যবস্থা করবে ওয়েস্টার্নরা পশ্চিমারা বুঝছাও তার মানে বুঝেছেন তো হাসিনারের সারা উপায় নাই ইন্ডিয়ার তারাই সামনে রেখে আওয়ামী লীগটা গুছায় শেষ চেষ্টা করবে তার রাজত্ব কিছুটা যদি রক্ষা করবে পারে এখন কেমনে হাজিনাকে বাংলাদেশে আনবি ওই যে শর্ট করে ঢুকে পড়বে কইছিল না ওই শর্ট করে করে ঢুকে দিবি সেটার প্ল্যান কি হাজিনাকে ফেরত দিবে ইন্ডিয়া এটা কয়ে গেছে না যে ইন্ডিয়া কত ভালো হাজিনা ফেরত দিচ্ছে হ্যাঁ তাই মনে হচ্ছে ফেরত দিলে তো ওয়াকারের সাথে কথা কওয়া লাগে না ওয়াকার কে সে কন্ডিশন দিছে সেটা তারে এর এরশাদের মতো নিজ গৃহে অন্তরীণ রাখতে হবে এরশাদ যেমন রাখিছিল না খালেদা রাখিছিল না করে রাখা লেগবি সেই গৃহকুনটি নিজ গৃহকি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উঠি থাকবে হাসিনা আর কি হাসিনার দলকে নির্বাচন করবে দেওয়া লাগবি মির্জা না। এটা সাহেব ওটা দেখান বিএনপি কে তার রেটরিক বদলাইতে হবে তার রাজনীতির ভাষা স্লোগান এই সমস্ত বদলাইতে হবে বক্তৃতা বদলাইতে হবে তাহলে মুক্তিযুদ্ধের কথা বাহাত্তরের সংবিধানের কথা কোয়া লাগবি আর জামাতের সাথে দূরত্ব সৃষ্টি করা লাগবে জামাতে গেলানো লাগবে কি করছে বাতরের সংবিধানের কথা করছে মুক্তিযুদ্ধের কথা করছে লাগিয়েছে এবার মিলিচ্ছে তার মানে ইন্ডিয়া সাইতেছে আওয়ামী লীগের শূন্য স্থান এটা আমিকৃত বিএনপি কে দিয়া পূরণ করবি ইন্ডিয়া জানে বিএনপি জিপি ইলেকশনে তো এটা শুনে বিএনপির লোকেরা খুশি হয়ে গেছে যে দাদা কইসে যে জিতবি যে তার চান্স আছে এটা ঠিক যাই হোক আয় আলাপে পরে এসেছি এই কারণে বিএনপির উপরে ধরছে বাজি ইন্ডিয়া বিএনপি রা ডিস্টার্ব দিবি ইন্ডিয়া এই পাঁচ বছর এটা কইছে এটা হইতেছে আন্ডারস্ট্যান্ডিং এবার আপনারা আশেপাশে যা ঘটতেছে তা মিলে যাইতেছে তাই না ক্যাম্প কোনটা ঘটতেছে ওয়াকার এসে খালেদা জিয়ার কাছে আত্মসমর্পণ করছে আশ্রয় চাইছে ইন্ডিয়ার সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে তাই বিএনপি আকাশে উঠতেছে ক্ষমতার চলে আসছে খারান খারান একটু খারান এত তাড়াতাড়ি উল্লাস করেন না হ্যাঁ বিএনপিরা ইন্ডিয়া যে ডিস্টার্ব দেবে না দেশের মানুষকে তারা ঠাসি খায় বসে থাকবে ভোটের হিসাব জানি না বলা মুশকিল কিন্তু এটা কথা বিএনপি কই আপনাদের যত প্রস্তুতি থাকুক আপনাদের ভোটে হারাই দেওয়া কোনো ব্যাপার না এটা সিরিয়াস টিম যদি কাজ করে তিন মাস মাত্র আপনার বিরোধী শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে যায় কয়েকটা স্ট্র্যাটেজিক মুভ নেয় আপনি হারবেন কিনা জানি না কিন্তু আপনার আসন সংখ্যা ব্যাপকভাবে কমায় দেওয়া যাবে কেউ যদি এটা করে কি হবি। আমি যা যা কইলাম তা যদি ঘইটা যায় মানে হাসিনা যদি আসে গোপালগঞ্জে যদি ঘাটি গাড়ে আওয়ামী লীগ যদি নির্বাচন করে বিএনপি অজুহাত দিবে আমাদের কি দোষ এটা তো প্রফেসর ইউনুসের সরকার করেছে কিন্তু আমরা জানি বিএনপি ওকে সিগনাল না পাইলে প্রফেসর কোন কোনোটাই করবে না বিএনপি যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করেন তা বিএনপির কর্মীরা নেতারা লিখে রাখেন লিখে রাখেন এই নির্বাচনে যেটা ক্ষমতা হয়তো নিতে পারবেন কিন্তু রাষ্ট্র চালাইতে পারবেন না পুরাটা পূরণ করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে ওই টার্মই আপনাদের শেষ টার্ম হবে আপনারা আর সরকার গঠন করতে পারবেন না আপনারা এই জুলাই বিপ্লবের চেতনা ধারণ করতে পারবেন না এটা এটা করতে হবে মনে না যে আপনাদের হুদায় আপনারা আর ক্ষমতা আসতে পারবেন না যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েট করে আসেন এটার বাইরে আরো দুইটা কারণ আছে আপনাদের রাষ্ট্র চালানোর প্রস্তুতি নাই প্রায় আঠারো বছর আগে যারা মন্ত্রী ছিল তারা কেউ আর কর্মক্ষম না আপনাদের সরকার হবে কুচিকাচার মেলা থাকবে না। আপনাদের একত্রিশ দফায় তার প্রমাণ আছে ওইটা নিয়ে এত কাছাকাছ হয়েছে এটা নিয়ে আলাপ করব না আরেকদিন আর দুই হইতেছে ভারতের সাথে ঘুটু করা বাংলাদেশের মানুষ খুবই খারাপ ভাবে নিবে তাই খুব খেয়াল সামনে মুরগি পিছে শেয়াল